Hello everyone, welcome to my channel. তোমরা অনেকেই এখনও এই ভিডিওটা দেখে নিয়েছো বা এই নেল আর্টটা দেখেছো, যারা এখনও দেখোনি তোমরা কিন্তু এই ভিডিওটা ফুল দেখে নাও। তো দেখো এখানে আমি কিন্তু 3D flower করেছি। তো চলো আজ তোমাদের সাথে 3D flower share করা যাক। প্রথমেই দেখো এখানে কিন্তু আমি ভালো করে কিউটিক্যাল এরিয়াটা পুশ করে নিচ্ছি এবং দেখতেই পাচ্ছ কিভাবে পুশ করছি। করার পর এক্সেস যে কিউটিক্যালগুলো থাকে সেগুলোকে কিউটিক্যাল কাটারের সাহায্যে ভালো মতন করে কিন্তু কাট করে ফেলতে হবে। যদি না থাকে তাহলে কিন্তু কাটার কোনো দরকার নেই। তারপরে দেখো এখানে আমি ভালো করে নেল প্লেটটা ফাইলিং করে নিয়েছি এবং ফাইলিং করার পর এখানে কিন্তু আমি ইউজ করে নিচ্ছি প্রথমে ডিহাইড্রেটার এবং তারপরে কিন্তু এখানে প্রাইমার ইউজ করে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে দুটো প্রোডাক্টই ভালো মতন ইউজ করে নিলাম প্রত্যেকটা নেল প্লেটের ওপর। অবশ্যই অরিজিনাল নেলসে কিন্তু ইউজ করতে হবে। আজ তোমাদের যে নেলসটা দেখাবো সেটা হচ্ছে সফট জেল। তো প্রথমেই দেখো এখানে সফট জেলের টিপসের কীভাবে বসাচ্ছি। অবশ্যই কিন্তু ইউভি টর্চের সাহায্যে বসাতে হবে, সাথে এখানে গ্লু হিসাবে সিলসের ইউভি বন্ড ইউজ করেছি। ভালো মতন বসিয়ে নেবার পর প্রত্যেকটা টিপসকে আমি কিন্তু ফাইলিং করে দিচ্ছি, কারণ এখানে কিন্তু যে সাইজটা আমার ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল সেই অনুযায়ী কিন্তু এখানে সাইজটা দেওয়া হয়েছে, মানে কাট করা হয়নি। যেরকম টিপসের সাইজ ছিল তো এই সাইজটাই ওর কমফোর্টেবল ছিল, তো এই জন্য আর কাট করিনি, জাস্ট ফাইলিং করে দিয়েছি। এরপরে ফাইলিং করার পর আমি কিন্তু এখানে ব্ল্যাক পলিশ পরাচ্ছি। আচ্ছা, পলিশ পরার ভিডিওটা তোমরা ভালো মতন দেখে নাও, অনেকেরই পলিশ পরাতে অসুবিধা হয়। তো কিভাবে প্রথমে পরাবে দেখো, এবং অবশ্যই মাথায় রাখবে কিউটিক্যাল এরিয়াতে কিন্তু ভালো মতন করে খুব সাবধানে পরাতে হবে, একটুও যদি লেগে যায় তাহলে কিন্তু খুব বাজে লাগে। আর ব্ল্যাক পলিশ, হোয়াইট পলিশ এগুলো কিন্তু খুব পাতলা করে পরাতে হয়, যদি খুব মোটা হয়ে যায় তাহলে কিন্তু কেকি হয়ে যাবে, দেখতে একদম বাজে লাগবে। তো দেখো এখানে আমি কি পাতলা করে পরিয়েছি এবং নেক্সট যে ডাবল কোট করছি সেটাও কিন্তু খুবই পাতলা করে পরাচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি কিভাবে পলিশটা পরিয়ে নিচ্ছি এবং ফিনিশিংটা তোমরা দেখো, সফট জেলের ফিনিশিং কিন্তু ভীষণ সুন্দর আসে। তারপরে দেখো এখানে কিন্তু আমি ম্যাট টপ কোট পরিয়ে এখানে 3D ফ্লাওয়ারটা করছি। এই ফ্লাওয়ারটা করার সময় ভিডিওটা আমার স্টোরেজ ফুল হওয়ার জন্য পুরোটা ডাউনলোড হয়নি। তো আমি দেখো নেক্সট ফ্লাওয়ারটা সেম প্রসেসেই করেছিলাম, এটাই তোমরা দেখে নাও তাহলে বুঝতে পারবে। এখানে দেখো আমি মিডিলে একটা জাস্ট বিডস বসিয়ে নিয়েছি এবং এখানে চারিদিকে জাস্ট পাপড়ির মতন করে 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 মানে ফ্লাওয়ারটা করছি। বাকি ডিটেলসের জন্য অবশ্যই তোমরা আমার রিলসটা চেক করতে পারো, এর ভিডিওর সানফ্লাওয়ারের রিলস আছে, দেখলেই বুঝতে পেরে যাবে তোমরা। আর যারা ইন ডিটেলসে শিখতে চাইছো তোমরা কিন্তু আমার ক্লাস জয়েন করতে পারো।
তো সেই ক্লাসে কিন্তু আমি সেখানে ইন ডিটেলসে 3D flower কীভাবে হয়, কোন প্রোডাক্টে হয়, সমস্ত কিছু কিন্তু শেয়ার করে থাকি। তো এখানে দেখো ফ্লাওয়ারের সাথে আমি কিন্তু এখানে পাতার মতন দুটো মোটিভ করে নিচ্ছি। অ্যাকচুয়ালি যে কোনো ফ্লাওয়ারের সাথে পাতাটা দিলে ভালো লাগে। প্রথমে ভাবলাম দুটো পাতায় ভালো লাগবে, তারপরে দেখলাম না, সিঙ্গেল পাতায় বেশি ভালো লাগছে, তাই এই জন্য একটা পাতা তুলে দিয়ে নিচের দিকে আরেকটা পাতা করে দিলাম। যাই হোক, আমাদের এখানে কিন্তু ফ্লাওয়ার হয়ে গেছে, 3D flower দেখতেই পেলে কিভাবে করলাম। তো ওভারঅল লুকটা কমপ্লিট হওয়ার পর দেখো এখানে আমি একটু গ্লিটারও ইউজ করে নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। 3D flower সবারই খুব পছন্দের, বেসিক্যালি আমার তো খুবই পছন্দের। এবং এই ধরনের ফ্লাওয়ার যেগুলো খুব একটা উঁচু হয়ে থাকে না, সেগুলো দেখতে বেশি সুন্দর লাগে। তো তোমাদের এই কাজটা কেমন লাগলো আশা করি তোমাদের ভালো লাগবে, তোমরা জানিও অবশ্যই। আর সফট জেল এক্সটেনশানটা কেমন হয়েছে জানিও। আর যারা চাইছো ক্লাসে জয়েন করতে, দেরি না করে ঝটপট আমাদের ব্যাচে জয়েন হয়ে যাও। আমাদের কিন্তু বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু হচ্ছে। যারা অ্যাডমিশান নিতে চাইছো তারা ঝটপট অ্যাডমিশান নিয়ে ফেলো, সেখানে সব কিছু শেখানো হবে।